শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
বারো হাজার ফুচকা, কুড়ি হাজার শালপাতার বাটি ও ছয় হাজার কাঠের চামচ দিয়ে তৈরি করা হচ্ছে নামখানা নারায়ণপুর শ্রী দুর্গা আইডিয়াল অ্যাসোসিয়েশনের পূজা মণ্ডপ। এবছর এই অ্যাসোসিয়েশনের দুর্গাপুজোর থিম এসো আনন্দ করি। মণ্ডপের ভিতরে প্রতিমাকে ছদ্মবেশে উপস্থাপনা করা হয়েছে। দেবী দুর্গা ছদ্মবেশে তার সন্তানদের নিয়ে বাপের বাড়িতে এসেছেন। এ বিষয়ে পুজো সভাপতি চঞ্চল গিরি বলেন, বর্তমান সময় মানুষের মনে সুখ নেই, সারা বিশ্ব জুড়ে এখন অস্থিরতা। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের মনে শান্তি ফিরিয়ে দিতে এইরূপ থিমের আয়োজন করা হয়েছে। এবছর এই অ্যাসোসিয়েশনের দুর্গোৎসব ছত্রিশতম বর্ষে পদার্পণ করল।
আমাদের এবছর পুজোর থিম এসো আনন্দ করি, কারণ বিশ্বের যে একটা ভয়াবহ পরিস্থিতি, আমাদের west bengal এ এই যে বন্যা, এদিকে মানে মানুষের মনে একটা সুখ নেই। তাই আমরা এই তিলক আমরা চাই চার দিন সব কিছু ভুলে আমরা আমাদের মণ্ডপে আসুন এবং সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ যেন এই দুর্গা উৎসবে মেতে ওঠে, তার কারণেই আমরা এই নাম দিয়েছি এসো আনন্দ করি। আমাদের প্যান্ডেলের ক্ষেত্রে যেমন শালবনি থেকে শালপাতা আসছে, আবার চামচ আসছে, কাঠের চামচ, ফুচকা আসছে এবং আরও কিছু মেটেরিয়ালস থাকছে আমাদের, কাগজের টুকরো, এইসব দিয়ে আমাদের প্যান্ডেল হচ্ছে এবছরের থিম। প্রতিমাটা আমরা এবছর যেভাবে তুলে প্রতিমা ধরাধামে এসছে, বাপের বাড়িতে এসছে ছদ্মবেশে, ছদ্মবেশে যেমন দেবী অন্নপূর্ণার কাছে এসছিলেন, ঈশ্বরী পাটনিকে দেখা দিয়েছিলেন দেবী অন্নপূর্ণা, সেইভাবেই আমরা এটাকে তুলে ধরেছি এবছরের প্রতিমা।
নামখানা থেকে Biswa Samachar news team.
Sundarban marbles and Sundarban sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.